অনেক কাস্টমার বা ব্যবসায়ীদের মধ্যে দেখা যায় যে ওনাদের FTA এর লগ ইনের ক্ষেত্রে একটা স্পেসিফিক ইউজার আইডি অথবা পাসওয়ার্ড থাকে। সেটা যদি কোনো কারণে ওনারা ভুলে যান, সেক্ষেত্রে কি পরবর্তীতে ওই TRN নাম্বারটা কানেক্ট করা সম্ভব ওনার ব্যবসার সাথে?
ধন্যবাদ। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই বেসিক লেভেলের প্রশ্ন, বাট এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক ক্ষেত্রেই অনেক ব্যবসায়ী আছেন, আসেন আমাদের কাছে, যাদের TRN নাম্বারটা পর্যন্ত জানা থাকে না। অনেক ক্ষেত্রে TRN number জানেন কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড থাকে না। তো এই ক্ষেত্রে যদি এরকম হয় যে আপনি কিছুই জানেন না, TRN নাম্বারও জানা নেই, তাহলে সেই ক্ষেত্রেও রিট্রাইভ করা সম্ভব। আপনি যথাযথ কর্তৃপক্ষকে আপনি যদি মেইল করে দেন এবং সে সাথে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে, তাহলে তারা আপনার ওই স্পেসিফিক ইমেলে অথবা মোবাইলে আপনাকে TRNটি পাঠিয়ে দিবে। তারা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে না, তারা TRN নাম্বারটি পাঠিয়ে দিবে। প্রথমে TRN নাম্বারটি দিয়ে আপনি তখন একটি ওই সাইন আপ করে প্রোফাইল সাইন আপ করে যে করসপন্ডেন্সের নিচে সার্ভিস আছে, ওখানে যে TRN link option আছে, সেই TRN দিয়ে TRN link করবেন। TRN link অপশনে যাওয়ার পরে আপনি দেখবেন যে গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন ধরনের ডকুমেন্টস তারা চাচ্ছেন। সেই যথাযথ ডকুমেন্টস এবং আপনার রিকোয়েস্ট লেটার স্ট্যাম্প এবং সাইন করে অথরাইজ সিগনেটরি দ্বারা আপনি অ্যাপ্লাই করবেন। তো সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়ের পরে গভর্নমেন্ট ভেরিফাই করে যদি দেখে যে আপনি আসলে উপযুক্ত ব্যক্তি, তাহলে আপনার ওই ইউজারের সাথে TRNটি লিঙ্ক হয়ে যাবে। তো এইভাবে আপনি TRNটি লিঙ্ক করে নিতে পারেন। আর যদি আপনার কাছে TRN আগে থেকেই থেকে থাকে, তাহলে মেইল করার কোনো দরকার নেই। আপনি সরাসরি সাইন আপ করে ইউজার ক্রিয়েট করে আপনি TRN লিঙ্কে যেয়ে উপযুক্ত প্রয়োজনীয় ডকুমেন্টস যেটা চেয়েছে সেখানে দিয়ে অ্যাপ্লাই করে দিবেন। আপনার সব কিছু যদি ঠিক থাকে তাহলে FTA এর পক্ষ থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি TRNটি লিঙ্ক হয়ে যাবে। ধন্যবাদ।